হ্যালো বন্ধুরা, আমি সৌমি, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকের রেসিপি হলো ঘরোয়াভাবে কচু শাকের দারুণ একটা রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু গরম ভাতে খেতে খুব ভালো লাগে, কোনো রকম গাল চুলকাবে না। আপনারা হয়তো ভাবেন কচু শাক খেলে গাল চুলকায়, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন কোনো রকম গাল চুলকাবে না। তো আমি এটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে, ছোলা দিয়ে আর নারকেল কোড়া দিয়ে। তো কচু শাকটাকে ছোট ছোট করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি কচু শাকটাকে কিছুটা জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, সাথে আমি ছোলাটাও দিয়ে দিয়েছি। ছোলা আর কচু শাকটা ভালো মতন সেদ্ধ হয়ে গেলে একটা ঝুড়ির মধ্যে নামিয়ে জলটা ঝরিয়ে নেব। নিয়ে আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটাকে প্রথম ভালো করে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে মাছটাকে তুলে রেখে আরেকটু সর্ষের তেল দিয়ে এর মধ্যে ফোড়ন দেব গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আমি তেলের মধ্যে কচু শাকটাও দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। 1 চামচ ধনে গুঁড়ো দেব, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। কিছুটা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, বাদামটা খোসা ছাড়িয়ে আমি নোড়া দিয়ে হালকা একটু বাদামটাকে থেতো করে নিয়েও এর মধ্যে বাদামটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, ভেজে রাখা চিংড়ি মাছটা। এবার হাফ চামচ মতন চিনি দিলাম, 1 চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে কচু শাকের সাথে মিশিয়ে নেব। এটা একদম শুকনো হবে, কোনো রকম রস থাকবে না, একদম শুকনো করে এটাকে রান্না করতে হবে। এবার নারকেল কোড়াটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো নামানোর আগে আমি এর মধ্যে অল্প একটু গরম মশলা দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে ওপর থেকে একটু পাতিলেবুর রস ছড়িয়ে দেব। তো এইভাবে একবার রান্না করে দেখবেন কোনো রকম গাল চুলকাবে না, আর এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।